Hello everyone, good morning. আশা করি সবাই ভালো আছো। আমরা কিন্তু এখন মোটামুটি ভালো আছি, কারণ আমার শ্বশুরমশাইয়ের শরীর খুব খুবই খুবই খারাপ, সেই কারণে কিন্তু ভিডিও ছাড়তে পারছি না। তো তোমরা কিছু মনে করো না। তো এইসব কথা বাদ দাও, চলো আজকে তোমাদের একটা সুন্দর সুন্দর আবহাওয়া শেয়ার করব। তো চলো, দেখো পেয়ারাগুলো এতটা মানে পেকে পেকে পোকা ধরে যাচ্ছে, সেইগুলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তারপরে কিন্তু আজকে অনেকটা ফুল ফুটেছে, কিন্তু বলতার কারণে আবার বলতার চাক ধরেছে, সেই কারণে কিন্তু আমরা ফুল অল্প তুলে পুজো দেবো, সেটাও শেয়ার করব। আগে দেখো বাসি কাজটা সেরে নিচ্ছি, বাইরেটা আগে ঝাড় দিয়ে নিচ্ছি। যেহেতু সিঁড়িটার চারিদিকে অনেক গাছপালা আছে, এই কারণে কিন্তু প্রতিদিন প্রচুর প্রচুর পাতা এবং ঝরে ঝরে পড়ে। কিন্তু আগে আমরা সিঁড়িটা আগে ঝাড় দিইনি, এমনি সবাই আগে বাইরেটাই ঝাড় দেয়, তারপরে ঘরের কাজ করে। দেখো বৃষ্টি শুরু, এই বৃষ্টি একদম গন্ডগোল করে দিচ্ছে। তারপরে কিন্তু আমরা সব ঘরের কাজ করবো, আর সেটা তোমাদের সাথে শেয়ার করছিলাম, দেখাচ্ছিলাম হালকা। আর এদিকে দেখো আমার বাবু কিন্তু শুয়েছিল, সেটাও চলো তোমাদের সাথে শেয়ার করি। তার আগে চলো গেটটা আটকাই, কারণ আমাদের এদিকে না সাপ পোকার বেশি হয়, বেশি সাপ ঢুকে যায় আমাদের ঘরে। তারপরে কিন্তু আমি উপরের সিঁড়িটাও ঝাড় দিয়ে নিয়েছিলাম, ঝাড় দেওয়ার পর কিন্তু ঘরগুলো ঝাড় দিয়ে নেবো, সেটা তো তোমাদের সাথে শেয়ার করিনি। কিন্তু তারপরে দেখো আমার বাবু এখনও কিন্তু ঘুম থেকে উঠিনি, আর একটু পরে উঠে যাবে, ওদেরকে ডাকবো। তো চলো ওদেরকে ডাকি আর কি কি। তারপরে কিন্তু ক্যামেরাটা বাবুর দিকে অন করার পর বাবু কিন্তু খুব লজ্জা পেয়ে যায়, আর ওর মাকে বলে কি দেখো মা ভিডিও চালু করে দিয়েছে আমার সামনে। তো যাই হোক, ওরা কি কি গল্প করে না করে চলো তোমাদের সাথে এখন শেয়ার করি। চলো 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 চলো।
লজ্জা পাইছে, লজ্জা। বল হ্যালো। দেখ ছোট বলবে, ও বল হ্যালো।
হ্যালো কোন পাপা কাকে নেই।
চুপ কর তুই। বলে কি সবাই সাবস্ক্রাইব করে দাও। এদিকে তাকাই,
বুম।
তাকা, বল সাবস্ক্রাইব করে দাও। বলো সবাই আমাকে সাবস্ক্রাইব করে দাও।
বলতে বলতে তাহলে এগো চিনতে বল।
বল বল বল
হ্যাঁ
মা বলো কি?
हाँ हाँ
বল সবাই আমাকে সাবস্ক্রাইব করে দাও,
সবাই আমাকে সাবস্ক্রাইব করে দাও,
লাইক করে দাও।
লাইক করে দাও,
দেয় না দাও, বল কমেন্ট করে দাও।
কমেন্ট করে দাও,
उधर देख के, उधर
এইদিকে তাকিয়ে বল, ফোনের দিকে বল, কমেন্ট করে দাও।
কমেন্ট করে দাও।
তারপরে
बोला हम छोटू सिंह
তত
বলে আমি, এইদিকে দেখা, আমার দিকে তাকা, বলে আমি হলাম ছোটু সিং।
আমি হলাম ছোট সিং।
আমার, বল আমার, আমার
সিং। उधर देख।
ওনাকে বলো বলো।
ও ভাইয়া বলো, বল ভাইয়া বলো, ভাইয়া লজ্জা পাচ্ছে। ভাইয়া
देखो ना उसका हंसी।
আমি একটু হাস, একটু হেসে দে, একটু হাস, একটু হাস, একটু হাস।
ऐसा करके।
বাবু বল, বাবু বল,
গাড়ি নাচ করছে।
বাবু বল আমি হলাম লাড্ডু। আমার গাড়ি দেখো সবাই, এই যা অ্যাক্সিডেন্ট হয়ে গেল গাড়িতে। গাড়ি কিভাবে দেখো জোড়া লাগাতে হয় সেভাবে তোমরা দেখে নাও কিভাবে জোড়া লাগাতে হয় দুটো গাড়ি একসাথে। ও ক্লিপটা লাগিয়ে দেখিতে তো, হ্যাঁ এই দেখো কিভাবে লাগাচ্ছে, দেখো এই দেখো ছোট হাসি, দেখো ছোট হাসি, ওর ভাইয়ার কীর্তি দেখে ছোট হাসছে।
গাড়ি পুলিশ গাড়ি নাচ করছে।
ছোট পুলিশ গাড়ি নাচ করছে, আই দাইয়া রে দাইয়া, পুলিশ গাড়ি নাকি নাচ করছে।
बोल हम अब की खाएगा?
ছোট কি খাবি ছোটু?
হলুদি
ছোটু কি কি খাবি একটু বল।
হলুদি হলুদি
কি কি খাবি? সেটা কি,
বলো চিপস।
সেটা কি? ছোটু কি খাবে?
আরে বল,
ছোটু কি খাবি?
বল কলা, বল কলা,
কলা
আর কি খাবি?
কলাটি কলাটি
আর কি,
কলা।
আর কি?
আর
কলার আবার চিপস হয়? হাই দাইয়া রে দাইয়া।
বল আম, জাম, কাঁঠাল, লিচু।
কাঁঠাল, লিচু,
লেটু খাবো, লেটু খাবো।
বাবা লিচু খাবি?
कैसा लगता है खाने में लीचू? ये की আর কি বল? পেয়ারা। কি পেঁচা?
দেখো গাইস বাবুর কি হয়েছে, তারা বাবু দেখি, দেখাই দেখাই, এ দেখো পুরো ঘা হয়ে গেছে, ফোড়া হয়েছে চোখে। বাবু ব্যথা, বাবু ব্যথা।
दवा दादी पोछे तो रोने लगा।
মা পারে
কি হয়েছে? তুই কি বলছিস বল।
বলো কলা লেটু
হ্যাঁ কলা, লিচু, তারপরে
কই কাঁচা
কি কি বলছিস তুই?
মা কই তাই পাখি লেগে যায়।
হুম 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 হাফ কথা বলে, হাফ কথা বলে না।
মা ওইটা একটু করে
মা তো ভিডিওই করে।
ভিডিও।
তোতাই তোতে মামা।
কালকে লাইভ চালু করেছিল না, তখন চালিয়ে দিয়েছি দুটো ফোনে, আর ও তো ফোন দেখছিল, বলে কি হ্যাঁ জ্যোতি মাম্মা লাইভ করে, মা জ্যোতি মাম্মা লাইভ করে।
কি বলবো এটা?
মামা করে।
তুই লাইক করে দিছিলি জ্যোতি মাম্মাকে? তুই তো গেম খেলা চালু করেছিলি। জাস্ট বলেছি ফোনটা নে আমি আসছি, কি ছুটপুট করে উঠে একদম বসে ফোন ঘাটা শুরু করে দিয়েছে।
মা সামনে
কি হয়েছে এটা? কি হয়েছে? কি হয়েছে?
খারাপ হয়ে গেছে পুলিশ গাড়ি।
তো
ওই তো
ছোটটা কি গাড়ি? লাস্ট বল, আমি যাই। ছোটটা কি গাড়ি? আমি স্নান করতে যাবো। বাবুর এটা কি গাড়ি? জোড়া গাড়ি। বাবুর তো ক্লিপ লাগানো জোড়া গাড়ি।
পুলিশ গাড়ি, পুলিশ গাড়ি,
কি গাড়ি? পুলিশ গালি না গাড়ি?
বলে গাড়ি,
গাড়ি, পুলিশ গাড়ি।
হ্যাঁ গাড়ি।
টাটা করে দাও সবাই, টাটা করে দাও, টাটা করে দাও সবাই।
টাটা করে দে, টাটা করে দে।
বাবু বাবু বাবু, বড় বাবু টাটা কর।
টু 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 টু।
ছোট করছে তো, তুমি করো, তুমি করো, জলদি জলদি টাটা করো। ছোট টাটা কর, এই ভালো করে টাটা কর, বল টাটা, ভালো থাকবে,
আচ্ছা, আমাকে
বলো ভালো থাকবে,
ভালো লাগছে,
বলো থাকবে।
লাগছে।
থাকবে।
তো বন্ধুরা দেখো আমার কিন্তু পুজো দেওয়া কিন্তু পুরো কমপ্লিট। তো তখন তোমাদেরকে ভয়েস দেইনি, তো একটা মিউজিক দিয়ে দিয়েছিলাম যাতে তোমাদের ভালো লাগে ভিডিওটা দেখতে, সেই কারণে। আর কেমন লাগলো ভিডিওটা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? তো চলো একটু বাইরের দিকে দেখায়। বাইরের দিকে মেঘ মানে একটু বৃষ্টিটা কম হয়েছে। আর দেখো মেঘটা দেখো শুধু গাইস, দেখো মানে এতটা কালো করে ওইদিকে পুরো ক্যামেরা অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি মানে কি বলবো ভয়ঙ্কর। আর কারেন্ট নেই এই অবস্থায় দেখো। কাদের কাদের বাড়ির ওইদিকে এরকম অন্ধকার আমাদের মতো কালো ঘন আর বৃষ্টি হচ্ছে, প্লিজ একটু কমেন্ট করে বলো, ঠিক আছে? তো আমাদের দেখো চারিদিকে শুধু কালো, একদিকে না চলো চারিদিকে শুধু কালো। তারপরে চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। দেখো আমার বাবুর জন্য ওর দাদু কি খাবার এনেছে, ঠিক আছে? এর ভিতরে কিন্তু খাবারটা আছে, ঠিক আছে? ব্যাংকটার ভিতরে হেব্বি লাগছে না, ছোট্ট একটা ব্যাংক, হেব্বি দারুণ লাগছে। তা ওর ভিতরে একটা খাবার আছে, চলো তোমার সাথে শেয়ার করছি। এটা খুলবো এক্ষুনি, এই যে পেটের ভিতরে যে এটা দেখতে পাচ্ছ, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও এক সেকেন্ড এক সেকেন্ড। আমার বাবু খাওয়ার জন্য একদম বেচান হয়ে যাচ্ছে। দেখো ও আমাকে দিচ্ছিল না ভিডিও, আমি বলছি যে দে একটু ভিডিও করি, বলে না দেবো না। তারপরে ওর আমার কাছ থেকে কেড়ে নিয়েছে। তারপরে ওকে দেখাবো, তারপরে বললো দাঁড়া আমি খুলে দিচ্ছি তুই খাবি। তারপরে দেখো তোমাদেরকেও দেখালাম, এই দেখো পেটের ভিতরে একটুখানি ফুটো হয়েছে, সেটা দিয়ে বের করতে হবে ওর ডিম, ব্যাঙের ডিম, ব্যাঙের ডিম খাবে এখন আমার বাবু। যাই হোক ভিডিওটা কেমন লাগলো আশা করি সবারই ভালো লেগেছে, একটু কমেন্ট করে কিন্তু বলো, ঠিক আছে? কেমন লাগলো কমেন্ট করে একটু প্লিজ তোমরা বলো কেমন লাগলো ভিডিওটা। আর আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে এখন পাচ্ছি না, একটু ভিডিও ছাড়তে একটু লেট হচ্ছে, কিন্তু তোমরা কিছু মনে করো না, ঠিক আছে? নিয়ে আসবো সামনে, ডেলি ভিডিও করব, কিন্তু এখন একটু সমস্যার জন্য। তো যাই হোক ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে তোমরা অবশ্যই বলবে, একটা লাইক করো। আর যারা যারা নতুন আছো চ্যানেলে আমার প্লিজ একটু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো টাটা বাই বাই, সবাই ভালো থাকবে, টাটা।